প্রিয় শিক্ষক মণ্ডলী, মাদ্রাসা শিক্ষকদেরকে জানাচ্ছি একটি নতুন খবরের। মাদ্রাসা চালু হলো ব্যবসায় শিক্ষা বিভাগ। এতদিন যাবৎ ব্যবসায় শিক্ষা বিভাগ চালু ছিল না। শিক্ষা মন্ত্রণালয় নতুন করে সুযোগ দিয়েছে মাদ্রাসাকে মাদ্রাসা শিক্ষায় ব্যবসায় শিক্ষা চালু করার উদ্দেশ্যে। ধন্যবাদ শিক্ষা মন্ত্রণালয়, বর্তমান সরকারকে, তারা একটি ভালো উদ্যোগ নিয়েছে। প্রিয় শিক্ষক মণ্ডলী, আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর খবরটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন। চলুন বিস্তারিত আমরা ভিতরে জেনে আসি। আলিয়া মাদ্রাসার দাখিল ও আলিম পর্যায়ে এবার ব্যবসায় শিক্ষা বিভাগ চালু করার সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। বুধবার মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এই সিদ্ধান্ত নিয়েছেন এবং একটি নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এমনটি বলা হয়েছে। নোটিশে বলা হয়েছে, বাংলাদেশের মাদ্রাসার শিক্ষা বোর্ডের আওতাধীন মাদ্রাসাগুলোতে দাখিল ও আলিম স্তরে ব্যবসায় শিক্ষা বিভাগ চালু করা হবে। এবার এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আগামী বছর শিক্ষাবর্ষ থেকে এটি চালু করা হবে। শিক্ষা মন্ত্রণালয়ের মাদ্রাসা শিক্ষাকে যুগোপযোগী, সম্প্রসারিত ও আধুনিকায়ন করার প্রয়োজনীয়তা বিবেচনায় এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। নোটিশে আরও জানানো হয়েছে, আগামী 2026 শিক্ষাবর্ষে থেকে ব্যবসায় শিক্ষা বিভাগ কার্যক্রম আনতে মাদ্রাসাগুলোকে প্রস্তুত করতে বলা হয়েছে। এর মধ্যে রয়েছে দাখিল ও আলিম স্তরের জন্য পাঠ্যক্রম ও পূর্ণাঙ্গ সিলেবাস প্রণয়ন। এই ব্যবস্থা করে শিক্ষার্থীদের যাতে ব্যবসায় শিক্ষা নিয়ে তাদের ভিতরে একটি ভালো ইতিবাচক ফলাফল তৈরি করা যায়, এটি একটি লক্ষ্য সরকারের। আশা করি এটি মহতী উদ্যোগ, সরকার একটি ভালো সিদ্ধান্ত নিয়েছে। মাদ্রাসা বিভাগে তারা এই ব্যবসায় শিক্ষা চালু করেছে, সরকারের জন্য ধন্যবাদ। তো প্রিয় শিক্ষক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পছন্দ হলে অবশ্যই একটি করে লাইক দেবেন। ধন্যবাদ সবাই।